হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো চলে আসছি শেরপুর গ্রামে, আমার আমাদের গ্রামে চলে আসছি, এই যে দেখেন। আর এখন হচ্ছে একটু গাঙের পাড়ে যাচ্ছি, ওখানে হচ্ছে মাছ ধরা হবে। তো চলেন আপনাদেরকে দেখাই। বাড়িতে আসছি, অনেক ভালো লাগতেছে। সিনহা দাঁড়াও। তো হচ্ছে ঈদ করতে চলে আসছি শেরপুরে। আর এখন তো চারি সাইডে হচ্ছে বৃষ্টি টিষ্টি হচ্ছে, পানি টানি বাড়তেছে আর মাছও হইতেছে। তো চলেন আপনাদেরকে দেখাই। সিনহা আজকে ওর ফুপ্পির সাথে মাছ ধরবে, আমিও ধরবো। চলেন তো দেখাই আপনাদেরকে। এদিকে কারা এই পাশ দেওয়া হোক।
মা তোমার আবার মা কইতাছি, সত্যি তুমি কিন্তু বেশি করতেছ, মনে খাইয়ে বসবা।
সিনহা কি মাছ ধরবা?
আমি কোনো মাছ ধরবো না, আমি
তো এই যে দেখেন যাচ্ছি এদিক দিয়ে। ও যে দেখেন গাছে কত কাঁঠাল ধরছে, এই যে কাঁঠাল। সেই রান্নাঘর আপুদের, আমার হচ্ছে আহ কি হয় নানি শাশুড়ি হয় আর কি তাদের, এর আগের ভিডিওতে দেখেছিলেন। আর ওই তো দেখেন ওদিকে কত পানি। দেখেন গরুর কি যত্ন, দেখছেন? গরুকে এই যে খের ধরাই দেওয়া হয়েছে যাতে মশা টশা না ধরে। ওই যেদিকে হচ্ছে কচু লাগাইছে, যে দেখেন আজকে এই কচুগুলা খাবো। এই কচুগুলা খুবই মজা, একটুও গলা ধরে না, নিজেদের কচু লাগানো। এই যে এগুলা, এই জায়গাগুলাতে হচ্ছে প্রচুর পানি হয়েছে দেখেন। আর এই পানিতে কিন্তু অনেক মানে মাছ হয়েছে। তো টাকি মাছ, শোল মাছ, কই মাছ, এই টাইপের মাছগুলো আসলে পাওয়া যেতেছে। তো অনেকেই হচ্ছে হুম মাছের গন্ধ বের হয়েছে, তো অনেকেই হচ্ছে মাছ ধরতেছে। তো আমরাও ধরবো, মজাই আলাদা। আর কি সুন্দর বাতাস। তো মামা শ্বশুরের ছেলেকে ডাকা হচ্ছে, ওরাও ধরবে মাছ। তাই মেমি আল্লাহ, সালমা দৌড় দিয়ে আসছে, আসার পর আল্লাহ গো পড়লাম। আসার পরে ও না মোবাইল মানে ক্যামেরা দেখা দৌড় দিতাছে, বলে যদি লরে ভিডিও করি হালাই। দেখেন শেরপুরের ভাষা বলতেছি। তো আপনারা যদি শেরপুরের ভাষায় ব্লগ দেখার ইচ্ছা থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের জন্য আমি হচ্ছে শেরপুরের ভাষায়, শেরপুরের আঞ্চলিক ভাষায় হচ্ছে আপনাদের জন্য ব্লগ বানাবো আমার ভিউয়ার্সদের জন্য। ওই দেখেন ওদিকে কি করতেছে ওরা, ফুবু বাস্তি মিলে।
দেখেন কি বাতাস। আচ্ছা দেখা যাক যে মাছ ধরা যায় কিনা, কি কি মাছ পাওয়া যায় আপনাদেরকে দেখাবো, দেখি। তো এই যে দেখেন এখানে হচ্ছে তারা কি বলে কলার ভেলায় কি বলে ভাসতেছে
এটা উঠাও।
এটা কি জোড়া লাগানো একসাথে?
মনে হয়, বাঞ্চ এগুলা বানছো না সব একসাথে?
আরে ধর, এটারই নাই।
হ্যাঁ বানছে কলার
সিনহার একটু উঠাও।
না আমি ওইটাতে যাবো, ওই পানিতে নামবো।
ভেলা।
কইছে এটাতে বইসা থাকবা মাঝখানে,
ওই পানিতে নামাই তাহলে এটা ডাঙ্গা।
ছাগল ম্যা ম্যা করতেছে, ওই যে ছাগল ওদিকে দেখেন ম্যা ম্যা করতেছে,
না আমি আই উঠবো। আচ্ছা উঠো।
আর এদিকে ওরা মজা করতেছে বাচ্চা।
ধইরা বইসা থাকবা।
আমি উঠবো এখন। আমরা বাচ্চা না,
ও আচ্ছা, তারা বাচ্চা না, তারা বড় মানুষ, বড় ছেলে পেলে নাকি?
এই যে শান্ত যেখানে বসছো ওইখানে বসো,
আমরা বড় ছেলে পেলে নিয়ে যেতেছে গা।
ওরা উঠাও ওইটাতে।
এই জায়গায় মোটামুটি ভালোই পানি আছে না?
পড়ে যাবা না তুমি, ভয় লাগে না? পড়ে গেলে এখানে বাঁচবা তুমি?
আচ্ছা দেখো,
সাঁতার কাটাতে পারো না কিছু পারো।
এ আমার ভাই সাঁতার পারে, কানার বাচ্চা। আল্লাহ ইয়াসিন কি করতেছে রে?
আর ছাগল ম্যা ম্যা করতে করতে শেষ।
আল্লাহ ওই
হায় রে ম্যা ম্যা।
নিয়ে আদাইছা
সিনহা ধরো তো ছাগলটারে,
আরে আব্বা একবার ফোন দে, কোন নাম জানি বিচার দাম না দিছি।
দেখ আমার জামাটা।
এদিকে তাকাও।
এই যে না কানি মানে নিয়ে যাই না।
উমা ভালোই তো পানি।
হ, অনেকখানি পানি।
ও এই জায়গায় না গর্ত ছিল মিমি, এই জন্যই তো আমি বলছি কি ব্যাপার এনে এত পানি কেমনে আসলো।
হ্যাঁ,
এটাতে নামা কাটা নামবো।
এই নানি রকম আমার বলে বুঝিস।
মে
আয় আয় আমরা এটা নামি, দাঁড়াও কানা।
ঠিক আছে, কি করছিস?
ও
এই
আসো। আরে নাই পাগল, এমনি মজা করে বোকা, থাকলে কি ওরা যাইতো? আসো নামো নামো। সিনহা এখন এই যে ভেলায় উঠতেছে যে দেখেন।
এই দুইটা তুলবা।
আসো আসো, ফুপির হাত ছাড়ো।
এ মা এখানে না আমি আয়া পড়।
আরে উঠো ঢং করে হয়েছে, বসো তুমি সোজা হয়ে বসো বোকা।
পিছেরটাতে না, পিছেরটাতে না, ওটা ভাঙা। ওইখানে ওইখানে ইয়াসিন আছে, কিছু হবে না, ইয়াসিন আছে।
দূর মেয়ে বসো পাগল। তো সিনহা হচ্ছে ভয় পাইতেছে দেখেন, আসলে ও তো এগুলাতে অভ্যস্ত না, তাই।
পিছন দিকে কাত হবে না, পিছন দিকে কাত হবে না, পিছনে ভাঙা। এমনি বসো, আমার দিকে ফিরে বসো। হ্যাঁ এমনি বসো। হ্যাঁ, আরে বিন্দু
সোজা হয়ে সুন্দর করে বসো না, তোমাকে দেখা যাচ্ছে না তো।
দুটার মাঝখানে বসো। হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা ধরো না,
আমি আর দূরে যাব না।
কিছু হবে না, ওরা ফালাবে না।
তো মাছ ধরার কথা সবাই ভুলেই গেছে এই আনন্দ পেয়ে।
এই পাশেরটা না, মাঝখানেরটা ভাঙা, ওটাতে হাত দিও না।
এটা না ভাঙ্গা।
হ্যাঁ ওটা হাত দিও না,
কি বাতাস।
দিয়া যাবে, দিয়া যাবে।
আমি আইসা পড়বো।
হাই চুপ করে বসো। তো ভয়ে দেখেন কিভাবে চিল্লাইতেছে সিনহা।
থাক মামা,
পয়সা আর নিও না।
নিয়ে আসেন, নিয়ে আসেন ইয়াসিন, নিয়ে আসো ইয়াসিন।
খাইলা দে।